হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আমরা কিভাবে হারিকেন পদ্ধতিতে এবং তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটাই। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি ডিমের জন্য খামার করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস ভালো। খাকি ক্যাম্বেল একটানা এক বছর ডিম দেয়। তো আমাদের কাছে সবসময় এক গ্রেডের বাচ্চা পেয়ে থাকবেন। অবশ্যই আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি খামার করেন অবশ্যই নতুন খামার যারা আছেন অবশ্যই এক গ্রেডের বাচ্চা খামার করবেন, কারণ এক গ্রেডের বাচ্চা অনেক ভালো হয়। তো বন্ধুরা, আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমাদের কাছে আমি আরেকবার বলে দিই আমাদের কাছে কী কী জাতের বাচ্চা আছে। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ার রানা। তো আপনারা যদি এসব জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটাই। তো বন্ধুরা, আপনারা যারা নতুন খামারিরা আছেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন। তো যারা পুরান খামারিরা আছে এরা কিন্তু বারবার হাঁস ছাড়ে। তো একটা হাঁসে কি পরিমাণ লাভ হয় এরা পুরান খামারিরা জানে। তো আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই আপনারা 2 টাকা লাভবান হতে পারবেন। তো আপনারা অবশ্যই এক গ্রেডের বাচ্চারা নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের কাছে এক গ্রেডের বাচ্চারা সবসময় পেয়ে থাকবেন। তো আপনারা কিভাবে বাচ্চা পালতে হয়, কিভাবে করতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আপনারা অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে, অনেক শক্তিশালী হয়ে বাইরে, এটি আপনার তাপ লাগে কম। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন।